নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে পটলের একটা ইউনিক রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। অনেকদিন ধরে ফ্রিজের মধ্যে বেশ কিছুটা পটল ছিল, তো ভাবছিলাম পটলগুলো দিয়ে আজকে একটা ইউনিক রেসিপি বানাই। একঘেয়েমি পটলের রেসিপি আমরা সকলেই খেয়ে আছি, তো আজকে ভাবছি পটলগুলো দিয়ে একটা নতুনত্ব কিছু বানাবো। তার জন্য পটলগুলো ফ্রিজ থেকে নামিয়ে পরিষ্কার মতো ধুয়ে নিয়েছি। আর এদিকে সকালবেলা আমি কিছুটা ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুরির ডাল। তো ভাবছি মুসুরির ডাল ভেজানো রয়েছে, এটা দিয়ে একটা নতুন কিছু বানিয়ে নিই। তো প্রথমেই মুসুরির ডালগুলোকে আমি জলটা ফেলে দিয়েছি এবং মিক্সার জারের মধ্যে মুসুর ডালটাকে আমি নিয়ে নিচ্ছি। এখন মুসুর ডালের মধ্যে দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা, যাতে একটু ঝালটা হয়। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আর ফাইন একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর ফাইন পেস্টটা এখন একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। আর এখন এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো, যেমন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুব একটা ছোট করার দরকার নেই, একটু মিডিয়াম করে কাটলেই হবে। আর এখন ঝাল যেহেতু লঙ্কা আমি দিয়েছি, তাই নতুন করে কাঁচা লঙ্কা এখানে আর আমি ব্যবহার করলাম না। তোমাদের মনে হলে তোমরা এখানে আলাদা করে লঙ্কার গুঁড়ো অথবা কাঁচা লঙ্কা কুচি একটু দিয়ে দিতে পারো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ে ছিমছাম একটা রান্না, পটল দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। আমি দুদিন আগে তোমাদের সাথে পটল চিংড়ি রেসিপি শেয়ার করেছিলাম, একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছিল খেতে। যদি অসুবিধে না হয় একবার রেসিপিটা দেখে নিতে পারো, আমি কিন্তু লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। অপূর্ব খেতে হয়েছে। তো পটল চিংড়ি রেসিপিটা একবার তোমরা ওই কায়দায় বানিয়ে দেখো যেটা আমি বানিয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু মিশ্রণটি ভালো মতো মেখে নিয়েছি আর পটলগুলোকে ধুয়ে অর্ধেক করে কেটে নিয়েছি। এখন একটা চামচের মাধ্যমে পটলের মাঝখানের এই যে বীজটা রয়েছে, এই অংশগুলোকে আমি একটু তুলে নিচ্ছি। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। অনেক সময় ফ্রিজে আনাচে কানাচে নানান সবজি আমাদের থেকেই থাকে, সবসময় তো আর সেগুলো রান্না হয় না। তো আজকে ফ্রিজটা পরিষ্কার করতে গিয়ে ভাবলাম এই পটলগুলো দিয়ে একটা নতুন রান্না বানিয়ে নিই। তো পটলগুলোর এই রেসিপিটা খেয়ে কিন্তু অসাধারণ লেগেছে বাড়ির প্রত্যেকের কাছে। তো আমি সেই কারণে তোমাদের সাথে এটা শেয়ার করছি। যদি কখনো পারো রেসিপিটা একবার বানিয়ে দেখো, অপূর্ব খেতে লাগে ভাত দিয়ে, গরম গরম ভাত অথবা তোমরা চায়ের সাথেও কিন্তু এটা খেতে পারবে। এখন আমি যে পটলের বীজগুলোকে বার করে নিচ্ছি, বীজগুলোকে আমি ফেলে দেবো না, এই বীজগুলোকে কিন্তু আমি কাজে লাগিয়ে নেব। আর এই বীজগুলোকে আমি কোনো রকম মিক্সার জারেও দেবো না, কিন্তু খেতে না অসাধারণ হয়েছে, বিশ্বাস করো বন্ধুরা। এই বীজগুলো এখন মুসুরির ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম। আর মুসুরির ডালের নিজস্ব একটা তো টেস্ট রয়েছে, আর এই বীজগুলো দেওয়ার পর না আরও টেস্টটা যেন বেড়ে গেছে। আর দিয়ে দিলাম এখানে ধনেপাতা কুচি এক মুঠো। একটু ভালো মতো কচলিয়ে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে। আর যে বড় বড় বীজগুলো রয়েছে এগুলোকে একটু হাতের সাহায্যে ভেঙে দিতে হবে।
আমি কিন্তু ভালো মতো এটা মেখে নিয়েছি। এখন পটলগুলোর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর খুব এক চিমটে লবণ। বেশি লবণ দেবো না, কারণ বেশি লবণ দিয়ে ফেললে আবার নোনতা হয়ে যাবে। তো লবণ আর হলুদ দিয়ে বেশিক্ষণ না, জাস্ট দু থেকে তিন মিনিট পটলগুলোকে একটু এইভাবে মাখিয়ে আমি রেখে দেবো। এতে কী হবে, পটলগুলো না শক্ত থাকে তো, কিন্তু নরম হয়ে যাবে, একদম নরম। লবণ আর একটু হলুদ দিয়ে মেখে রাখলে না একদম নরম হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই কায়দায় আমি দু থেকে তিন মিনিট রেখে দিয়েছিলাম। আর দেখো পটলগুলো থেকে কতটা জল ছেড়েছে, তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, এখন এই জলটা আমি ফেলে দেবো। আর পটলগুলোকে এখন নিয়ে নিয়েছি, আর পটলগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এতে কি হবে, আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হবে। এই ছোট ছোট টিপসগুলো মাথায় রাখবে বন্ধুরা, দেখবে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর একটু গুছিয়ে নিয়ে করলে না হাতের কাজ কিন্তু খুব সহজেই হয়ে যায়। তো তোমরা দেখতে থাকো আমি কি কায়দায় এটা বানাচ্ছি। একদম পুরের কায়দায় বানাচ্ছি, অথচ পুরের মতো দেখতে কিন্তু পুর না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ টেস্ট। এই ইউনিক পটলের রেসিপিটা এত ভালো লেগেছে আমাদের বাড়ির সকলেই যেন আবদার করছে আবার বাজার থেকে পটল আনলে এই রেসিপিটা আগে বানাতে। তো আমার ভাবলাম যে পটলের এই রেসিপিটা যদি আবার বানাই তাহলে আমার বন্ধুদের সাথে শেয়ার করতে কোথায় অসুবিধা, তাই আমি তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করলাম। অবশ্যই কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখবে বন্ধুরা, এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। তো চলো এবার তোমরা রেসিপিটা দেখতে থাকো। আর রেসিপিটা ভালো লেগে থাকলে প্রতিদিনের মতো একটি অনুরোধ করব, অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর লাইক করে দেবে, কমেন্টস করে মতামত জানাবে, আর তোমাদের ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবে। নতুন রেসিপি সকলের কাছে যেন গিয়ে পৌঁছে যায়। আর রেসিপি নতুন হলে কিন্তু সকলেরই বানাতে ইচ্ছে করে। আর একটা কথা বন্ধুরা, যদি এখন আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো এরকম দুর্দান্ত নতুন রেসিপি পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু সবসময় প্রেস করে রাখবে, কারণ আমি যখনই নতুন নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশানটা কিন্তু সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। এখন দেখো ফ্রাইং প্যানে তেল গরম করে পটলগুলোকে মিডিয়াম আঁচে আমি ভাজতে থাকবো। তো চলো এবার তোমরা দেখে নাও পুরো ভিডিওটা। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা আমি এখানে শেষ করছি। চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সকলকে ভালো রেখো, টাটা।